নমস্কার বন্ধুরা, KHOBOR SONDHAN চ্যানেলে আপনাদের প্রত্যেককে আরেকবার স্বাগত জানাচ্ছি। আজকে সেপ্টেম্বর মাসের তিন তারিখ দু হাজার চব্বিশ সাল মঙ্গলবার। আবারও বঙ্গোপসাগরে নতুন করে একটি নিম্নচাপ দানা বাঁধতে চলেছে। সেটি কবে তৈরি হতে পারে এবং এটি রয়েছে তৃতীয় নিম্নচাপ, এর জন্য পশ্চিমবঙ্গে কতটা প্রভাব আসতে পারে সমস্ত কিছুর একটা ধারণা দেবার আপনাদের চেষ্টা করব। সঙ্গে যে আপডেট পাওয়া যাচ্ছে, বৃষ্টির সম্ভাবনা প্রচণ্ডভাবে রয়েছে। আজকে রেড অ্যালার্ট রয়েছে, সেটা কোন কোন জায়গাতে রয়েছে, যে নিম্নচাপটা চলে গেল তার গতি প্রকৃতি, তাই পশ্চিমবঙ্গের দুই বঙ্গ, ত্রিপুরা, আসাম, ঝাড়খণ্ড সহ ভারতবর্ষের বিভিন্ন জায়গার আবহাওয়ার পরিস্থিতির একটা ধারণা দেবার আপনাদের চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে একান্ত অনুরোধ রইল। প্রথমেই জানাবো যে নিম্নচাপ আসছে, অর্থাৎ তৃতীয় নিম্নচাপ, সেই নিম্নচাপের অবস্থান যেটা পাঁচ তারিখে তৈরি হবে সেপ্টেম্বর মাসের, অর্থাৎ আজকে রয়েছে তিন তারিখ মঙ্গলবার, বৃহস্পতিবার সেই নিম্নচাপ তৈরি হতে চলেছে, যেটা ভারতীয় আবহাওয়া দপ্তর পরিষ্কার করে জানিয়ে দিলেন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে। সেই নিম্নচাপ বেশ কিছুদিন দেখা যাচ্ছে একই জায়গার মধ্যে সাগরে ঘোরাফেরা করার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ নিম্নচাপটি খুব ধীর গতিতে যেতে পারে বা তার অ্যাক্টিভিটিস খুব ধীর গতিতে হতে পারে। তারপর যেটা দেখা যাচ্ছে যে সেপ্টেম্বর মাসের আট তারিখ থেকে বা সাত তারিখ রাতের পর সেটি আস্তে আস্তে উত্তর পশ্চিমের পথ ধরে এগোতে পারে উপকূলের দিকে, যার ফলে এটা তার ফলে যেটা দেখতে পাওয়া যাচ্ছে সেই সেপ্টেম্বর মাসের সাত তারিখ রাত বা আট তারিখের দিকে নিম্নচাপটি আস্তে আস্তে উত্তর পশ্চিমের পথ ধরে এগোতে পারে, যার ফলে এটা আমরা লক্ষ্য করতে পারছি প্রধানত উত্তর উড়িষ্যা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ হয়ে সেটি উপকূলে আছড়ে পড়তে পারে সেপ্টেম্বর মাসের নয় এবং দশ তারিখের দিকে। কোথায় কোথায় বেশি বৃষ্টিপাত হতে পারে এর জন্য উড়িষ্যাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি কিছু কিছু এলাকায় হবে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া বইতে পারে। তবে এই নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড়ের মতন সেরকম কিছু দেখা যাচ্ছে না আপাতত যা আপডেট রয়েছে। তবে নিম্নচাপটি প্রচণ্ড শক্তিশালী হবে এমনটাও দেখা যাচ্ছে না, মোটামুটি শক্তিশালী একটি নিম্নচাপ। তবে সমগ্র দক্ষিণবঙ্গের যে প্রত্যেকটা জেলায় বৃষ্টিপাত হতে পারে সেরকমও কিছু দেখা যাচ্ছে না। অনেক দিনের এখনো বাকি রয়েছে, তাই যেটুকু প্রাথমিক আভাস আমরা পাচ্ছি বিভিন্ন অনলাইন মডেল থেকে সেটা আপনাদের জানালাম। আর ভারতীয় আবহাওয়া দপ্তর পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন পাঁচ তারিখে নিম্নচাপ তৈরি হবে, সেটাও আপনাদের জানালাম। এটা রয়েছে আগামী দিনের একটা নিম্নচাপ, যে নিম্নচাপ আসবে পাঁচ তারিখে তৈরি হবে, তৃতীয় নিম্নচাপ হিসাবে আমরা বলতে পারি। অন্যদিকে যে নিম্নচাপটা চলে গেল, অর্থাৎ দ্বিতীয় নিম্নচাপটা, সেই নিম্নচাপটা এই মুহূর্তে অবস্থান করছে একটি ডিপ্রেশনের আকারে নয়, সুস্পষ্ট নিম্নচাপের আকারে। সেটি বিদর্ভ এবং তেলেঙ্গানা সংলগ্ন জায়গায় অবস্থান করতে করতে উত্তর পশ্চিম দিকে এগোচ্ছে এবং আজকের যে আপডেট রয়েছে সেটি আরও শক্তি হারাবে এবং শক্তি হারিয়ে একটি নিম্নচাপ এলাকায় পরিণত হবে, মধ্যপ্রদেশ সংলগ্ন জায়গায় অবস্থান করবে। এর জন্য আজকে অতি প্রবল বৃষ্টি হতে পারে গুজরাট এলাকায়, লাল সতর্কবার্তা জারি রয়েছে। পাশাপাশি মাঝারি হালকা মাঝারি বৃষ্টি চলবে অনেক রাজ্যে, মধ্য মহারাষ্ট্র, মারাঠাওয়াড়া, সৌরাষ্ট্র, কচ্ছ, তেলেঙ্গানা, এই সমস্ত মধ্যপ্রদেশ, এই সমস্ত রাজ্যগুলোর দিকে কোনো কোনো জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। তবে সব থেকে বেশি বৃষ্টি হবে গুজরাট এলাকাতে, এটা পরিষ্কার করে জানানো হয়েছে। পশ্চিমবঙ্গের দিকে আর কোনো প্রভাব আসছে না দ্বিতীয় নিম্নচাপের জন্য, অর্থাৎ যে নিম্নচাপটা চলে গেছে পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে, তবে আজকে সেটি উত্তর পশ্চিমের পথ ধরে মধ্যপ্রদেশের দিকে পাড়ি দেবে। আর তৃতীয় নিম্নচাপ যেটা আপনাদের জানিয়ে দিলাম পাঁচ তারিখে তৈরি হবে বৃহস্পতিবার। আজকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টির সম্ভাবনা কতটা? বিক্ষিপ্ত কোথাও কোথাও শরৎকালের মতো হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, বর্ধমান জেলার দিকে কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। আগামীকাল আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন চার তারিখের দিকে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, দুই চব্বিশ পরগনার কোনো কোনো অংশে, দুই বর্ধমানের দিকে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে কিছু কিছু এলাকায়। সেটা ক্ষণিকের বৃষ্টি, অর্থাৎ শরৎকালে যেরকম বৃষ্টি হয়ে থাকে সেই বৃষ্টিপাত কি আমরা বলতে পারি, সেরকমই একটা সম্ভাবনা রয়েছে। চার তারিখের পর আপাতত দক্ষিণবঙ্গের কোনো জেলাতে আর কোনো সতর্কবার্তা নেই, তবে আগামীকাল একটু সতর্কবার্তা রয়েছে। সঙ্গে পুরুলিয়া রয়েছে, মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, এদিকে বৃষ্টিপাতের সেরকম কোনো খবর নেই। কলকাতা, হাওড়া, হুগলি এদিকে যেটা আলিপুর আবহাওয়া দপ্তর বলছেন কোনো কোনো জায়গায় বৃষ্টি হলে সেটা হালকা বৃষ্টি হতে পারে, অর্থাৎ খুবই কম জায়গায় হতে পারে। আপাতত যদি আমরা বলি দক্ষিণবঙ্গের বৃষ্টির কি খবর, তাহলে পরিষ্কার করে বলা ভালো, আপাতত ব্যাপক বৃষ্টির সম্ভাবনা আগামী তিন বা চার দিনে নেই। তবে মনে রাখবেন চব্বিশ পরগনা, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনাটা রয়েছে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে দুই বর্ধমান জেলার কোনো কোনো অংশে রয়েছে। এটুকু আপনাদের জানাতে পারি। দক্ষিণবঙ্গের পুরোপুরি এই রয়েছে আপডেট। ঝাড়খণ্ডের দিকে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই, বিক্ষিপ্ত হালকা বৃষ্টি হতে পারে কোনো কোনো জায়গায়, দু এক জায়গায় হালকা মাঝারি সম্ভাবনা রয়েছে, মূলত সেটা ঝাড়খণ্ডের উত্তর দিকের জায়গাগুলোতে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, উত্তরবঙ্গে বৃষ্টি কিছুটা বাড়তে পারে সেরকম সম্ভাবনা রয়েছে। আজকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার জেলার দিকে। রাতের দিকে সেরকম একটা পূর্বাভাস রয়েছে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদার দিকে বিক্ষিপ্ত হালকা হালকা কোনো কোনো অংশে বৃষ্টি হতে পারে। তবে আলিপুর আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছেন, বিশেষ করে চার তারিখের দিকে সতর্কবার্তা জারি রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলোর জন্য। কোনো কোনো জায়গায় একটু ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই জেলাগুলোর নাম রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারের মধ্যে কুচবিহারকে বাদ দিয়ে বাকি চারটি জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার, এখানে একটু ভারী বৃষ্টিপাত হতে পারে, সেটা তারা বলেছেন চার তারিখের দিকে। তবে সিস্টেম যেটা দেখাচ্ছে আজকে মাঝরাতের পর, আজকে শেষ রাত থেকে আগামীকাল সকালও চার তারিখ সকালও বা একটু বেলা পর্যন্ত। আবার আগামীকাল শেষ রাত থেকে পাঁচ তারিখ সকালও বা একটু বেলা পর্যন্ত এবং ছয় তারিখ পর্যন্ত এরকম একটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলতে পারে উত্তরবঙ্গের জেলাগুলোতে। তবে যেটা আপনাদের জানাচ্ছি, রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের জেলাগুলোতে বিভিন্ন মডেল একটু বেশি পরিমাণে দেখাচ্ছে, অর্থাৎ ওপরের জেলাগুলোতে একটু মাঝারি থেকে মাঝারি ভারী বৃষ্টি চলতে পারে। উত্তর দিনাজপুরে একটু মাঝারি হালকা মাঝারি হতে পারে, দক্ষিণ দিনাজপুর মালদাতে হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই রয়েছে আগামী তিন দিনের উত্তরবঙ্গের জেলাগুলোর পূর্বাভাস। তাই উত্তরবঙ্গে ছয় তারিখ পর্যন্ত একটা বৃষ্টির পূর্বাভাস পাচ্ছি আমরা। এবার আপনাদের জানাবো যে ত্রিপুরার ক্ষেত্রে কি আপডেট রয়েছে। ত্রিপুরাতে বিশেষ করে উত্তর দিকের জায়গাগুলোতে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, সেরকম সম্ভাবনা রয়েছে তিন তারিখ এবং চার তারিখ বা পাঁচ তারিখ সকাল পর্যন্ত সময়। ছয় তারিখ থেকে সেরকম আর কিছু নেই। তাই উত্তর ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, ধলাই এই জেলাগুলোতে একটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। দক্ষিণ ত্রিপুরা, গুমতি, সিপাহী জলার দিকে সেরকম বৃষ্টিপাত নয়, দু এক জায়গায় হলেও হালকা বৃষ্টিপাত হতে পারে। আর মণিপুর, নাগাল্যান্ডে সেরকম বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে মিজোরামের দিকে সেরকম বৃষ্টির পূর্বাভাস নেই, হালকা বৃষ্টি কোনো কোনো জায়গা হতে পারে। আসামের ক্ষেত্রে বৃষ্টি বাড়তে পারে গোয়ালপাড়া, গুয়াহাটি, বরপেটা, দিসপুর, জোরহাট এই সমস্ত জায়গাগুলোর দিকে। মূলত আজকে শেষ রাত থেকে, অর্থাৎ সেটা পড়ে যাচ্ছে চার তারিখ, তাই চার তারিখ, পাঁচ তারিখ, ছয় তারিখ এই তিন দিনের মধ্যে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে প্রধানত হালকা মাঝারি দু এক জায়গায় একটু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। তো এই সমস্ত কিছুই আপনাদের জানালাম কোথায় কেমন পূর্বাভাস রয়েছে, যা এখনো পর্যন্ত আমরা আপডেট বা তথ্য পাচ্ছি। নতুন করে একটি নিম্নচাপ তৈরি হচ্ছে, যেটা আপনাদের প্রথমেই বললাম, এটাই রয়েছে আবহাওয়ার মূল খবর। পাঁচ তারিখে বঙ্গোপসাগরে তার প্রভাবটা কতটা আসবে তার জন্য একটু অপেক্ষা করতে হবে, তবুও সেটা বড় শক্তিশালী নিম্নচাপ নয়, মোটামুটি শক্তিশালী নিম্নচাপ। এই ভিডিও আপনাদের ভালো লাগবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করতে ভুলবেন না। Thank you friends, thank you for watching.